আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের কালেকশন গুলো আপনার কাছে যেগুলো আছে একটু বড় সাইজের, তাই না?
জি ভাই, আজকে কালেকশন খুবই বিগ সাইজের, মানে বড় সাইজের, খামার উপযোগী ভাইকে খুবই ভালো মানে, যারা খামার উপযোগী, যারা খামার করে দিতে চান তারা নিঃসন্দেহে এগুলো নিতে পারেন।
আমার উপযোগী। আচ্ছা আচ্ছা, ছাগলগুলো দেখাই নাকি ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখান।
এই যে ভিউটা দেখেন, খুব সুন্দর সুন্দর ছাগল আজকে আমাদের দেলোয়ার ভাইয়ের কাছে আছে।
প্রথমে এই জোড়াটা দেখান,
হ্যাঁ? আর এগুলো হচ্ছে খুব সুন্দর কালেকশন, সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে এই যে জোড়াটা দেখেন, একই মায়ের।
আচ্ছা দেলোয়ার, একই মায়ের তাই না?
হ্যাঁ একই মায়ের দুটা, একই জোড়া একই মায়ের, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
একই জোড়া, দুইটাই মেয়ে বাচ্চা।
জি,
দেলোয়ার ভাই কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়ার দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই, চাওয়া দাম।
জোড়া চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
দর্শক নিলে একটু দরদাম করা যাবে তো?
হ্যাঁ দরদাম করা যাবে ভাই, দরদাম করা যাবে।
আচ্ছা, দরদাম করা যাবে।
হ্যাঁ এটা কিন্তু দেখেন সব তরফ দিয়ে কান গলা, মানে সব তরফ দিয়ে ফেভারিট এক কথা।
আচ্ছা, দরদাম করা যাবে। খুবই সুন্দর, পছন্দ হবার মতো, সাইজও মাশাআল্লাহ, মানে এই ছাগলগুলো কিনা উচিত, একবারে ছোট বাচ্চা না নিয়ে।
হ্যাঁ পছন্দ হওয়ার মতো। হ্যাঁ যারা খামার নতুন, তারা খামার যারা খামার দিতে চান তারা ছোট বাচ্চা না কিনে এই ধরনের বাচ্চা কিনে তারা খামারেতে সফলতা অর্জন করতে পারবে ভাই, বুঝছেন?
জি ভাই, হুম রাইট,
দেখেন বাচ্চাটা দুটো আরো সুন্দর একদম।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, এবং এই ধরনের বাচ্চাগুলো কিনে আসলে খামার করা উচিত।
হ্যাঁ জি ভাই।
দেলোয়ার ভাই আর কি আছে দেখাতে চাচ্ছেন?
হ্যাঁ এই যে একটা খাসি বাচ্চা সেটা, হ্যাঁ এটা হচ্ছে নাগরা বিটল ভাই।
খাসি বাচ্চা সাদা কালারের মধ্যে ভাই, নাগরা বিটল তাই না?
জি
আচ্ছা, এটা হচ্ছে নাগরা বিটল,
হ্যাঁ
খুবই সুন্দর সাদা কালার, হোয়াইট কালার,
একদম দুই পাশেই সেম কালার, একদম দেখেন একবার সেম কালার।
দুই পাশেই সেম কালার।
খুব চঞ্চল বাচ্চাটা।
বাচ্চাটা খুব চঞ্চল আছে, সুস্থ সবল।
হ্যাঁ
দেলোয়ার ভাই এটা কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ এখানে কিন্তু দাম করার সুযোগ আছে তারপরও ভাই।
আচ্ছা, সতেরো হাজার। সামথিং কিছু দাম দর করার সুযোগ আছে, তারপরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ তারপরও দাম দর করার সুযোগ আছে দেখেন। হ্যাঁ এখানে আরেকটা আছে আপনার এই যে পাশে শিরোহী খাসির বাচ্চাটা।
আচ্ছা, আর কি আছে ভাই বড় ভাই? এটা হচ্ছে খাসি বাচ্চা শিরোহী।
হ্যাঁ শিরোহী খাসি,
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
এর বয়স হচ্ছে সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
হ্যাঁ সাড়ে চার মাস।
আচ্ছা, যারা আসলে খাসি পালন করতে চাচ্ছেন ভালো কোয়ালিটির, এই যে কালারটা খুব সুন্দর আছে, খাসিটা অনেক বড় হবে ভাই,
হ্যাঁ ভাই খাসিটা ইনশাল্লাহ অনেক বড় হবে, বুঝছেন? এখন দেখেন চার সাড়ে চার মাস বয়স, এখন তো এত সুন্দর বড় হয়েছে দেখেন অনেক।
এখনই অনেক বড় হয়ে গেছে তাই না? খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ কালারটা দুই পাশে সেম কালার, এই যে দেখেন।
আচ্ছা দেলোয়ার ভাই, অনেকে আসলে শখের বসে আসলে বাসায় একটা খাসি পালন করতে চাচ্ছে, তাদের জন্য এটা খুব ভালো হবে ভাই,
হ্যাঁ ভাই জি ভাই, যারা শখের বসে নিবে তারা একদম জিরো সাইজ বাচ্চা না নিয়ে চার থেকে সাড়ে চার মাসের বাচ্চা নিলে তিনি পুষতে পারবে
এই সাইজটাই নেওয়া উচিত। হুম হুম হুম। আচ্ছা ভাই, আমরা একটু দরদামে আসি ভাই। হ্যাঁ আচ্ছা দেলোয়ার ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
ইনশাল্লাহ। আচ্ছা ভাই এটার দাম চাচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা এত সুন্দর ছাগল ভাই, তারপরেও মনে হয় দাম একটু করা যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই দাম করার সুযোগ আছে তারপরেও।
আচ্ছা, চ্যানেলের ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন আপনারা চ্যানেলে কথা বললেন, হ্যাঁ ভিডিও দেখছি, অবশ্যই দেলোয়ার ভাই আপনাদেরকে সম্মান স্বরূপ কিছুটা হলেও দাম কম রাখবে।
অবশ্যই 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 ভাই,
দেলোয়ার ভাই, যেহেতু হাট, আপনাকে বেচা বিক্রি করতে হবে, অনেক সময় দিলেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই ভাই। হ্যাঁ
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর তরফ যেতে হবে।
আচ্ছা, হাট ব্যতীত যদি কেউ সরাসরি আসতে চায় রেল স্টেশনে নামবে, নামার পরে অটো অথবা সিএনজি করে ইজি ভাবে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অটো বা সিএনজি যে কোনো বলে শাঁখারিপাড়া যাবো, নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দেলোয়ার ভাই, আপনার নাম্বারটা বলে দেন দয়া করে।
আমার নাম্বারটা হচ্ছে zero one six seven three two five double three nine five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আপনারা যোগাযোগ করে আপনার শুধু এগুলো না, খামারে আমার আরো অনেকগুলো আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।